আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে কুসুম কিচেনে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি গ্রামীণ ঐতিহ্যবাহী পিঠা রেসিপি দেখাবো আপনাদেরকে। এই পিঠাটিকে অনেকে অনেক জায়গায় দুধ খেজুর পিঠা নামেও বলে থাকে, আবার অনেক জায়গায় সবুজ পিঠাও বলে। আমি আজকে দেখাবো কিভাবে খুব অল্প খরচে ঘরোয়া পদ্ধতিতেই ঘরে থাকা উপকরণগুলো দিয়েই আপনারা পিঠাটি সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিতরে কিছু ছোট ছোট ট্রিক্স থাকে যেগুলো মিস করে গেলে পিঠাটি পারফেক্টলি হয় না। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আমি প্রথমে চার কাপ আটা নিয়ে নিয়েছি, এর ভিতরে প্রয়োজন মতো লবণ এবং এক চা চামচ কালো জিরা দিয়ে নিলাম। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কালো জিরাটা দিলে একটু ঘ্রাণ আসে, দেখতেও ভালো লাগে। আমি এখন আটাটা সিদ্ধ করে নেব, এজন্য আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। আমি চার কাপ আটার জন্য দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমি আটা দিয়ে দেবো এর মধ্যে। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আটাটি সিদ্ধ করে নেব। চুলার আঁচটি আমি একদম লো আঁচে রেখেছি। চুলাটি বন্ধ করে দিয়ে আমি এখন একটি ডিম নিয়ে নিচ্ছি। এর ভিতরে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার এবং ডিমটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা আমি আটা যে সিদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি খুব ভালোভাবে আটা মেখে নেব। আপনারা আট দশ মিনিট খুব ভালোভাবে এটাকে মেখে নেবেন। এখন আমি এর মধ্যে এক এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি আবারও দুই তিন মিনিট খুব ভালোভাবে মেখে নিব। একটা সফট do তৈরি করে নিব। আমার ভিডিওগুলো একটু লং হয়ে যায়, কারণ আমি রেসিপির খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা বাসায় পারফেক্টভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। বাসায় তৈরি করার জন্য অনুরোধ রইল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আটার ডো থেকে আমি কয়েক টুকরা করে নিলাম। এখন এক টুকরা থেকে আমি এবার ছোট ছোট আরও অনেকগুলো টুকরা করে নেব। এতে করে ডিজাইনটি করতে সহজ হবে। একটি ছোট টুকরা উঠিয়ে নিলাম। হাতের তালুতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে আমি এরকম ছোট ছোট বল আকৃতিতে তৈরি করে নিচ্ছি।
আমি দুইটি ছাঁচ নিয়ে নিচ্ছি। এরকম ধরনের পিঠার ছাঁচ আপনারা যে কোনো ক্রোকারিজের দোকানে পেয়ে যাবেন। ওয়ান টু নাইনটি নাইন দোকানেও আপনারা এইসব ছাঁচগুলো পেয়ে যাবেন। আরও অনেক ভিন্ন ভিন্ন ডিজাইনের ছাঁচ আছে। আমি হাতে তালুতে একটু তেল লাগিয়ে নিয়ে একটি বল পিঠার ছাঁচে দিয়ে দিচ্ছি। এখন আরেকটি ছাঁচ দিয়ে এভাবে একটু চাপ দিলেই দেখুন কত সুন্দর ডিজাইন উঠে আসছে। আমার একটি পিঠা তৈরি হয়ে গেল। আমি এইভাবে করে আরও একটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দুই হাত দিয়ে একটু চাপ দিবেন, দেখুন কত সুন্দরভাবে পিঠা হয়ে যাচ্ছে। তো আপনাদের হাতের কাছে যদি ছাঁচ না থাকে, সবার কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে না, হাতের কাছে থাকে না, তো সেক্ষেত্রে আপনারা এরকমভাবে ছোট্ট একটি বল নিয়ে এরকম একটু হাতে চাপ দিয়ে সমান করে নেবেন। এরপরে চামচ দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন তৈরি করে নিতে পারেন। এ ধরনের ডিজাইনও কিন্তু দেখতে ভালো লাগে। আমি আরও কয়েক ধরনের ডিজাইন তৈরি করেছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন আমি আরও কী কী ডিজাইন তৈরি করেছি। এ দেখুন, আমি আরেকটি ডিজাইন তৈরি করে দেখাবো। আমি আরেকটি ছোট লেচি নিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি লম্বা একটি দড়ির মতো করে নিব। নিয়ে আমি এটাকে জিলাপির আকৃতি দিয়ে দিচ্ছি। এখন এই শেষ মাথায় এসে আমি একটা পাত্রে অল্প একটু পানি নিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি শেষ মাথায় লাগিয়ে নিয়ে আমি পিঠার গায়ের সাথে একটু চেপে দিচ্ছি। তাহলে কি হবে, পিঠাটি ভাজার সময় খুলবে না। এবার আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে আরেকটি জিলাপির মতো তৈরি করে নিয়ে পানি লাগিয়ে জিলাপির শেষ মাথাটি আমি উপরে উঠিয়ে একটু চেপে দিচ্ছি। পিঠাগুলা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন, আমি কয়েকটি ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলা জেলে নিয়ে আমি তেলটা হালকা গরম করে নিলাম। এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিব। খুব বেশি গরম করার দরকার নেই। একটা একটা করে পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক বেশি একসাথে দেবেন না, কারণ পিঠাগুলো ফুলে আরেকটু বড় হয়ে যাবে। পিঠা নিজের থেকেই যখন উপরে ভেসে উঠবে তারপরে উল্টে দিবেন, প্রথমেই উল্টে দিতে যাবেন না।
সবগুলো পিঠা আলতো হাতে আস্তে আস্তে উঠিয়ে নেবেন। দেখুন আমার পিঠাগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। আমি এখন পিঠাগুলো তুলে নেব। আর এখানে আপনারা একটা জিনিস মনে রাখবেন, পিঠাগুলো যখন তুলবেন তখন চুলার হিট ওভাবেই রেখে দিবেন, লো করবেন না। কারণ চুলার হিট যদি আপনি লো করে দেন তখন কি হবে, পিঠার মধ্যে এক্সট্রা তেল চলে যাবে। আমার একবারের পিঠা ভাজা হয়ে গেছে। আমি এখন ভিন্ন ডিজাইনের পিঠা ভেজে দেখাবো। জিলাপি শেপের আকৃতির পিঠাগুলো আমি এখন ভেজে নেব। আর এই পর্যায়ে চুলাটা একটু একদম লো হিটে রাখবেন, কারণ প্রথম ব্যাচ ভাজা হয়েছে, এখন তেলটা খুব গরম। বেশি হিট দিলে পিঠাটা খুব দ্রুত উপরে কালার চলে আসবে, কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। দেখুন একা একাই কি সুন্দর ভেসে উঠছে। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দেব। এপিট ওপিট ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে এই পিঠাটি শুকনাও খেতে পারেন, কাচের বয়ামে করে এটি আপনারা সংরক্ষণ করতে পারেন, প্লাস্টিকের বয়ামেও রাখা যাবে। এই পিঠাটি আপনাদের এলাকায় কি নামে পরিচিত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন পরবর্তী ধাপগুলো দেখে নেই। আমি এখন দুধ জাল দিয়ে নেব। আমি দেড় কেজি পরিমাণ দুধ নিয়েছি পিঠাটি ভিজানোর জন্য। এর মধ্যে আমি প্রথমে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। আপনারা চিনিটা আপনাদের প্রয়োজন অনুপাতে দেবেন, আপনারা যে যেমন মিষ্টি খান সেভাবে করে চিনিটা দিবেন। আমি এখন এর মধ্যে তিনটি এলাচ একটু মাঝখান থেকে চিড়ে দিয়ে তারপরে আমি দিয়ে দেব ঘ্রাণের জন্য। আর দিয়ে দেব এর মধ্যে তিনটি তেজপাতা। চিনিটা একটু ভালো করে নেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। অল্প একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। আমার কাছে মনে হয় যেন মিষ্টি খাবারে একটু লবণ দিলে ভালো লাগে, আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন। আমি চিনি একটু বেশি খাই, এজন্য আমার মনে হয়েছে চিনির পরিমাণটা কম হয়েছে, তাই আমি আরও আধা কাপ চিনি এর মধ্যে অ্যাড করে নিলাম। তাহলে আমার দেড় কেজি দুধে টোটাল দুই কাপ চিনি ব্যবহার করা হয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমি চুলার ফ্লেম বন্ধ করে দিলাম। এখন পিঠাগুলো বাটির মধ্যে নিয়ে নিয়ে তার মধ্যে আমি এই গরম দুধটা ঢেলে দিচ্ছি। এতে বেশ পরিমাণেই দুধ দেওয়ার চেষ্টা করবেন, কারণ দুধের পরিমাণ কম হলে পিঠাগুলো কিন্তু ফুলবে না।
আমি ভিন্ন শেপের পিঠাগুলোর মধ্যেও দুধ দিয়ে দিচ্ছি। দুধটা গরম দুধ দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আমি ভিডিওটি করার জন্য দেড় ঘন্টা পরেই পিঠাটি তুলে নিয়ে আসছি। আপনারা আট থেকে দশ ঘন্টা পিঠাটি দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে আরও অনেক সফট এবং রসালো হবে। আর আমি পিঠার উপরে অল্প করে বিস্কুটের গুঁড়া দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন, দেড় ঘন্টা পরে পিঠাটি কতটা সুন্দর হয়েছে। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও পিঠাটি খুব ভালো লাগবে।